এক পাটের থেকে আড়াই ইঞ্চি কম করলে হচ্ছে সাড়ে এগারো ইঞ্চি।
নমস্কার বন্ধুরা, আমি নিরুপমা চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে রিকোয়েস্টেড ভিডিও, আমার এক বোন রিকোয়েস্ট করেছেন আটত্রিশ সাইজের ব্লাউজ কাটিং করার জন্য। মেজারমেন্টটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আর আজকের এই মেজারমেন্টেই কাটিং করব। তো তেরো সাড়ে তেরো ইঞ্চি লেন্থ আছে, আমি এখানে চোদ্দো ইঞ্চিতে পয়েন্ট করে দিলাম। আর গলার লেন্থটা দেখুন সাড়ে আট ইঞ্চি আছে, আমি নয় ইঞ্চিতে পয়েন্ট করে দিলাম। গলাটা যেহেতু আগে দেখানোর কারণ শোল্ডারটা আমরা তাহলে সেইভাবে বুঝে নিতে পারবো। তো খুব বেশি একটা লেন্থ নেই আর নর্মালও নেই, তবে সেই জন্য আমি সাড়ে পাঁচে পয়েন্ট করে দিলাম। এবার এই দাগটাকে আমি সোজা টেনে দিচ্ছি।
তো এইভাবে এবার আরমোলের মাপটা নিয়ে নেব। এখানে পৌনে ছয়ে আমি পয়েন্ট করে দিয়েছি, দাগটাকে আমি সোজা টেনে দিচ্ছি। এবার দেখুন এখান থেকে আমি বডির মেজারমেন্টটা নেব। তো বডির মেজারমেন্টটা দেখুন এখানে আছে চার ভাগ যদি করি, আটত্রিশকে চার ভাগ করলে সাড়ে নয় ইঞ্চি হচ্ছে, আর তার সাথে আমি দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নিচ্ছি। এবার আমি দাগটাকে সোজা টেনে দিচ্ছি। তো দেখুন এবার কোমরের মাপটা নিয়ে নেব, অ্যাজ it is যেইভাবে আমরা চার ভাগ করে, তো ছত্রিশ কোমর আছে, সেখানে আমরা দেখুন এখানে এক ইঞ্চি আরও এক্সট্রা নেব, তারপরে দেড় ইঞ্চি আরও এক্সট্রা নেব, নিয়ে এইভাবে আমি সোজা দাগ টেনে দিচ্ছি। এবার এখান থেকে দুই সুতো একটু উপরে তুলে দেবেন। অনেক সময় এই দিক থেকে কোণ বেরিয়ে যায় ব্লাউজ তৈরি করার পরে, তো সেই জিনিসটা আর হবে না। এই ছোট ছোট টিপসগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করলে আমার ভীষণ ভালো লাগে যে আমার নতুন বন্ধুরা এইসব দিয়ে খুব সুন্দরভাবে শিখে ব্লাউজ তৈরি করতে পারবেন। তো এখানে দেখুন সোয়া এক ইঞ্চিতে পয়েন্ট করে আরমোলের শেপ দিচ্ছি, আর এই দাগটার হাফ মেজারমেন্ট নিয়ে আমি এইভাবে শেপটা দিচ্ছি। তো আরমোলের শেপটা দিয়ে দিয়েছি। এবার আমি এখান থেকে দেখুন সোয়া দুইয়ে একটা পয়েন্ট করছি, সোয়া দুই ইঞ্চিতে পয়েন্ট করলাম শোল্ডারের দিক থেকে, আর নেকের নিচের দিক থেকে দেখুন পৌনে তিন ইঞ্চিতে একটা পয়েন্ট করে দিলাম। এবার এই দাগটাকে আমি সোজা করে দিচ্ছি। এইভাবে করলে গলাটা খুব ভালোভাবে চড়ানো হয়। বন্ধুরা আজকে কিন্তু একটা লাইক দেবেন অবশ্যই যদি ভিডিওটা আপনার জন্য ইনফরমেটিভ হয়। তো আরমোলের দিক থেকে দুই ইঞ্চি দেখুন, সরি দুই সুতো আমি ভেতরের দিকে ঢুকিয়ে দিলাম, আর শোল্ডারের দিক থেকেও আমি দুই নিচের দিকে ডাউন করে দিলাম। এবার এই দাগটা আমি সোজা করে দিলাম। নেকের এখান থেকে রাউন্ড শেপটা দিয়ে দিচ্ছি। খুব ভালো করে রাউন্ড শেপটা দেবেন, তাহলে গলাটা ভীষণ সুন্দর হবে। আর আমি গলাটা এখন সরি ব্যাক পার্টটা আমি কাটিং করছি না,
কেননা ব্যাক পার্ট ছাড়াই আমি আপনাদের আজকে প্রফেশনালদের মতন কটরিটা কাটিং করে দেখাবো। তো সেই জন্য দেখুন আমি এই দিক থেকে নিয়ে নিচ্ছি উল্টে। ওটা আমি কাটিং আর করলাম না আপনাদের, যেহেতু কাটিং করলে হয়তো ভাবতে পারেন যে ওইটা দিয়ে কাটিং করে নিয়েছে, সেই জন্য আমি কাটিং করলাম না।
এই দিক থেকে আগে আমি সোজা দাগ টেনে দিচ্ছি। তো দেখুন সোজা আমি দাগ টেনে দিয়েছি, তাহলে সুবিধা হবে আপনাদের। এবার লেন্থটা আমি একটু আপনাদের আগে দেখিয়ে দিই। দেখুন চোদ্দো ইঞ্চি লেন্থ আছে, তো আমরা যদি আড়াই ইঞ্চি মাইনাস করে দিই তাহলে হচ্ছে সাড়ে এগারো, সেখানে আমরা কিন্তু হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য বারো ইঞ্চি নিয়ে নিলাম। এবার এই দিক থেকে দেখুন আমি সাড়ে পাঁচে পয়েন্ট করে দিয়েছি, আর গলার জন্যে আমি সোয়া দিয়ে একটা পয়েন্ট করে দিলাম গলার ড্রয়িংটা করার জন্যে। এবার দেখুন আমাদের গলা যদি থাকে সাত ইঞ্চি, তার থেকে আমরা কিন্তু দেড় ইঞ্চি লেস করে দেবো। দেড় ইঞ্চি সবসময় লেন্থ কম করতে হবে, যা আপনার গলা থাকবে তার থেকে কিন্তু দেড় ইঞ্চি সবসময় লেন্থ কম করে তারপরে এসপাটের লেন্থটা নেবেন গলার। তো দেখুন দেড় ইঞ্চি লেন্থ যদি মাইনাস করি তাহলে সাড়ে পাঁচ হলো, সাড়ে পাঁচে পয়েন্ট করে দিলাম। আর এই দিক থেকেও সাড়ে পাঁচে পয়েন্ট করে এইভাবে কিন্তু আমি দাগটাকে মিলিয়ে নিচ্ছি। বন্ধুরা আজকের ভিডিওটা যদি ইনফরমেটিভ হয় অবশ্যই কিন্তু সকলের সাথে শেয়ার করবেন, বলা যায় না কার উপকারে ভিডিওটি আসে। তো আমি এখান থেকে সামান্য করে একটু রাউন্ড শেপ দিয়ে দিলাম। এবার দেখুন আমি এখান থেকে আরমোলের শেপটা দিয়ে দেবো। তো আরমোলের জন্য আমি ছয় ইঞ্চিতে পয়েন্ট করলাম, আর এই দিক থেকেও আমি ছয় ইঞ্চিতে পয়েন্ট করে রাখলাম, তাহলে এটা সোজা আপনারা মাপটা নিতে পারবেন। আর এই দিক থেকে আগে আমি পয়েন্টটাকে এইভাবে মিলিয়ে দিলাম। এবার আমি এখান থেকে মেজারমেন্টটা নেব। তো বডির মেজারমেন্ট দেখুন যা আছে আমাদের সাড়ে নয়, চার ভাগ করলে যে চেস্টে চার ভাগ করলে সাড়ে নয়, তার থেকে আরও দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে যেভাবে আমরা ব্যাক পার্টের মেজারমেন্টটা করেছি ঠিক সেইভাবে আমরা এখানে পয়েন্ট করে দেবো, এভাবে পয়েন্টটা মিলিয়ে দেবো। তো এই দুটো পয়েন্টকে একটু ভালো করে মার্ক করে রাখবেন। এবার আরমোলের শেপ দেওয়ার জন্য দেখুন এক ইঞ্চিতে একটা পয়েন্ট করে নিলাম, আর এখান থেকে হাফ করে নিয়ে এইভাবে যেভাবে অ্যাজ it is আমি ব্যাক পার্টে দেখিয়েছি এইভাবে করে আমরা দেখুন শেপটা দিয়ে দেবো। খুব বেশি একটা ডাউন করবেন না এখান থেকে। তো দেখুন এখান থেকে আমি কিন্তু শেপ দিয়ে দিয়েছি। এবার এই দিক থেকে দুই সুতো আর এই দিক থেকে দুই সুতো, ব্যাক পার্টে যেরকম করেছি অ্যাজ it is সেইভাবে কিন্তু আপনারা করে নেবেন। তো এবার দেখুন আমি এই দাগটা মিলিয়ে দিচ্ছি এখানে। তো এবার দেখুন আরমোলের শেপটাও দিয়ে দিচ্ছি, তাহলে সুবিধা হবে, আগে থেকে দিয়ে দিলাম। এবার শেপ যেখানে দিয়েছি সেখান থেকে দেখুন সোয়া দুই ইঞ্চিও করতে পারেন, আড়াই ইঞ্চিও করতে পারেন। যদি মনে করেন অনেক সময় বগল অনেকের ভারী থাকে সেক্ষেত্রে আড়াই ইঞ্চি করে নেবেন। আর দুই সোয়া দুইয়ে যদি কেউ একটু সরু চায়, বেশি ফিটিং চায়, তখন কিন্তু আপনারা সোয়া দুইতেই করবেন। তো আমি আড়াই ইঞ্চিতে যেটা নর্মাল ব্লাউজের হয় আমি সেইভাবে দেখাচ্ছি। এই দিক থেকে দাগটা টেনে দিলাম, আপনাদের সুবিধা হবে বুঝতে। তো দেখুন এদিক থেকে আমাদের এসপাটের কিন্তু
তিন ইঞ্চি আমাদের চাই চাই, তো তিন ইঞ্চি আমাদের রাখতে হয়। তারপরে সেলাইয়ের জন্য সোয়া ইঞ্চি আরও নিয়ে নিলাম, মানে সোয়া তিনে একটা পয়েন্ট করে দিলাম। এবার দেখুন আমরা পয়েন্ট কিন্তু পেয়ে গেছি, একটা দুটো তিনটে পয়েন্ট পেয়ে গেছি। তো এটা কত দূর টানবেন সেটার জন্যে এখান থেকে দেখুন আগে যে লেন্থটা আমি প্রথমে দেখিয়েছিলাম চোদ্দো ইঞ্চি আমাদের আছে টোটাল ব্যাক পার্টের, তো তার থেকে আমাদের আড়াই ইঞ্চি কম করতে হবে। তো সাড়ে এগারো হচ্ছে, সেখানে আমরা হাফ ইঞ্চি বা সেলাইয়ের জন্যে মার্জিনের জন্য নেব। তো হাফ ইঞ্চি যদি নিই, এখানটায় কিন্তু একটু বেশি সেলাই হয়, এখানটা একটু ডবল চাপ হয়, সেই জন্য আমি সোয়া ইঞ্চি আরও নিয়ে নিলাম। ডবল চাপ দিতে গেলে মার্জিনটা একটু বেশি নিতে হয়। তো এখানে আমি একটা সোজা দাগ কেটে দিচ্ছি। এবার দেখুন আমরা পয়েন্ট পেয়ে গেছি, নিচে আমরা কত দূর অবধি টানবো। এদিক থেকে তো আমরা সোয়া তিনে পয়েন্ট পেয়ে গেছি, ওটাকে এই অবধি নিচে টানবো। তো এই তিনটে পয়েন্ট যে পেয়েছি, এই তিনটে পয়েন্টকে আমরা এইভাবে মিলিয়ে দেব রাউন্ড দিয়ে। তো দেখুন রাউন্ড শেপ কিন্তু হয়ে গেছে। আর এই দিক থেকে কতটা নেবেন, এদিক থেকে দেখুন বেশি, খুব বেশি হলে আট ইঞ্চি বা সোয়া আট ইঞ্চি থাকে, তার থেকে যদি আড়াই ইঞ্চি বাদ দিয়ে দেন দেখুন সাড়ে পাঁচ পয়েন্ট হচ্ছে। তো পাঁচ ইঞ্চি আমাদের হলে চলবে, সেখানে আমরা সাড়ে পাঁচ নিয়ে নিচ্ছি, সেলাই মার্জিনে সোয়া ইঞ্চি আরও চলে যাবে, আর ওই দিক থেকে সোয়া ইঞ্চি মানে হাফ ইঞ্চি বেরিয়ে যাবে। তো সেই জন্য সাড়ে পাঁচে পয়েন্ট করে এইভাবে মিলিয়ে দিলাম। তো এসপারটা অলরেডি আমরা ড্র করে নিয়েছি, এবার এটাকে কেটে নেব। তো এইভাবে খুব সাবধানে কাটবেন। দেখুন আমি এবার গলার এদিক থেকে সামান্য একটু রাউন্ড শেপ দিয়ে দিলাম। বন্ধুরা আজকের ভিডিওটি যদি ইনফরমেটিভ হয় অবশ্যই কিন্তু লাইক দেবেন। আপনাদের একটা লাইক আমাদের আমাকে কিন্তু মোটিভেট করে নেক্সট ভিডিও বানানোর জন্যে। আমি অনেকটা উৎসাহ পাই যে হ্যাঁ আমার ভিডিও সবাই দেখছে। তো দেখুন এই এসপারটা আমাদের দরকার হবে এই পান পাট কাটিং করার জন্যে। তো পান পাট কাটিং করানোর জন্য দেখুন আমি কোন থেকে কিন্তু কাপড় সবসময় নিতে বলি আপনাদের, এই কোন টাইপের কাপড় নেবেন সবসময়। তো দেড় ইঞ্চি আমি এখানে এক্সট্রা ছেড়ে দিয়ে তার এখানে মার্ক করে দিচ্ছি। দেখুন সোজা দাগ টেনে দিচ্ছি, দেড় ইঞ্চি কাপড় ছেড়ে দেবেন। আমি যেভাবে কাটিং করছি এটা কিন্তু আপনারা কাপড়েও কাটিং করতে পারেন। এখানে দেখুন সোয়া দুই ইঞ্চিতে পয়েন্ট করলাম নেকের জন্যে, আর এদিক থেকে দেখুন দেড় ইঞ্চিতে একটা পয়েন্ট করে দিলাম। আপনারা পৌনে দুইও করে নিতে পারেন, পৌনে দুই ইঞ্চিতেই করে দিলাম পয়েন্টটা। এবার দেখুন এদিক থেকেও পৌনে দুই ইঞ্চিতে করে এই পয়েন্টগুলোকে মিলিয়ে দেবো আগে। এটা আমি নেকের জন্যে করছি, নেকের শেপটা আমি এখান থেকে দেব। দেখুন এইখানে যে নেকের শেপটা ভালো করে দেবেন, এই যে যেটা বাড়লো সেটা কিন্তু এসের সাথে জয়েন্ট হবে, সেক্ষেত্রে আমাদের যখন দেড় ইঞ্চি কম নিয়েছিলাম এখান থেকে কিন্তু দেড় ইঞ্চি আমাদের বেড়ে যাবে। তো এই দিক থেকে দেখুন আমি সাড়ে তিনে একটা পয়েন্ট করে দিলাম। এবার এখান থেকে কিন্তু মাপ নেবেন না, আমাদের কটরি মেজারমেন্ট নিতে হবে। এখান থেকে না নিয়ে আপনারা এখান থেকে নেবেন মাপটা। আর সবসময় কটরির মেজারমেন্ট কিভাবে নিতে হয় আমি আরও অনেকগুলো ভিডিওতে আমি আপনাদের ডিটেলসে শেয়ার করেছি, সেই জন্য এখানে আর ডিটেলসে বললাম না, আপনারা সেই ভিডিওগুলো দেখে নেবেন, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। তো এখানে আমি নয় ইঞ্চিতে পয়েন্ট করে দিলাম।
এবার দেখুন এইখানে যে নয় ইঞ্চিতে পয়েন্ট করে দিয়েছি, এটাকে রাউন্ড করে আমি মিলিয়ে দেব। তার আগে দেখে নেব যে পয়েন্টটা ঠিক আছে কিনা। দেখুন এস পার্টটাকে এইভাবে বসিয়ে দেবেন। এবার দেখবেন যে কটরির দুটো পার্ট থাকে, একটা পটল একটা পান। তো পানটা বড় বেশি জায়গা নেয় আর পটলটা কিন্তু কম থাকে। তো সেই জন্য দেখুন পটলটা আমাদের সোয়া দুই বা দুই ইঞ্চি থাকে। তো এখানে যদি আমরা সোয়া দুই ইঞ্চি ছেড়ে দিই তাহলে দেখুন হচ্ছে এখানে কিন্তু পৌনে সাত, পৌনে সাত ইঞ্চি কিন্তু পয়েন্ট হচ্ছে। তো পৌনে সাত ইঞ্চিতে আমরা হাফ ইঞ্চি যদি বেশি নিয়ে নিই তাহলে কিন্তু আমাদের সাড়ে সাত হয়ে যাচ্ছে। তো সাড়ে সাত ইঞ্চি সরি সোয়া সাত হয়ে যাচ্ছে, মানে সাত ইঞ্চি তিন সুতো। সেখানে কিন্তু আমরা এখানে পয়েন্ট করে দিলাম। এবার এই পয়েন্টটাকে একদম পয়েন্টটা আমার ঠিকই ছিল, তো সেখানে আমি এইভাবে রাউন্ড একটু সামান্য রাউন্ড শেপে মিলিয়ে দিলাম। এখান থেকে দেখুন আমাদের যে পানের যে চওড়াটা থাকে, আমি সবসময় বলি ছয় ইঞ্চি চওড়া নেবেন, তা না হলে কিন্তু কটরি ছোট হয়ে যাবে। তো ছয় ইঞ্চি চওড়া করে আমি এখানে কটরির মাপটা নিয়ে নিলাম, পয়েন্ট করে দিলাম একটা, আর এই দিক থেকে একটা সোজা দাগ কেটে নিলাম। তো দেখুন এখানে যে নয় ইঞ্চি আমি পয়েন্ট করেছিলাম সেখানে একটা সোজা দাগ কেটে নিয়েছি, আর তার আমি সেন্টার পয়েন্টটা বার করে নিচ্ছি। তো এখানে সেন্টার পয়েন্টটা বার করে নিলাম। এবার দেখুন আমরা কিন্তু যে পয়েন্টটা করলাম এখানটায় ছয় ইঞ্চিতে, এখানে কিন্তু সেন্টার পয়েন্ট পেয়ে গেলাম। তো এই সেন্টার পয়েন্টের সাথে এইগুলো মিলিয়ে নিতে হবে। তার আগে আমাকে দেখুন এই দিক থেকে কিন্তু গলা একটু বাড়িয়ে নেব হাফ ইঞ্চি আমি। এবার এইভাবে করে মিলিয়ে দেব, এই কোণ থেকে এই কোণ অবধি আমরা এইভাবে মিলিয়ে দেব। এবার এই দুটো দাগ আমরা এইভাবে পয়েন্টের সাথে পয়েন্টের সাথে মিলিয়ে দেব, তাহলেই হয়ে যাবে পান সাইডটা কাটিং। আর এখান থেকে সামান্য কিন্তু রাউন্ড দিয়ে দেবেন, তাহলে ভীষণ সুন্দর কটরি হবে, ছোট হওয়ার কোনো চান্স নেই। এইভাবে কাটিং করবেন আপনারা, কোনো দিন ছোট হবে না, বিশ্বাস রাখতে পারেন আমার উপরে। তো দেখুন আমি এবারে কাটিং করে নেব, খুব সাবধানে কাটিং করবেন। পান সাইডটা কাটিং হয়ে গেল। তো আটত্রিশ সাইজের কিন্তু এটা স্ট্যান্ডার্ড একটা কাটিং, এইভাবে যদি কাটিং করেন আটত্রিশ সাইজের কটরি কোনোদিন ছোট হবে না। এবার আর একটু টুকরো নিয়ে নিলাম। যখন কাপড় ছোট থাকে এইভাবেই কিন্তু আপনারা করতে পারেন, কম থাকবে যখন টুকরো টুকরো চারিদিক থেকে বের করতে হবে তখন এইভাবে করবেন। এবার দেখুন এদিক থেকে আমি পানের জন্যে পানের যে মাপটা পটলের জন্যে ততটা লেন্থ নিয়ে নিলাম, লম্বাটা দেখুন নয় ইঞ্চি আমি এখানে নিয়ে নিয়েছি, আর চওড়াটা আমি চার ইঞ্চি নিয়েছি। নিয়ে এইভাবে একটা বক্স তৈরি করে নিয়েছি, নয় ইঞ্চি লম্বা চার ইঞ্চি চওড়া আমি একটা বক্স তৈরি করে নিলাম। এবার যেই দিক থেকে আপনারা ফ্রন্ট সাইড করবেন, মানে যেই দিকে আপনাদের হুকাই পট্টি হবে সেই দিকের উপর থেকে এক ইঞ্চি, নিচের থেকে হাফ ইঞ্চি, আর পেছনের দিকটায় যেদিকে স্পার্টের সাথে রাখবে সেই দিকে উপরের থেকে হাফ ইঞ্চি নেবেন, আর নিচের দিক থেকে সোয়া ইঞ্চি নেবেন, মানে তিন সুতো নিয়ে এইভাবে পয়েন্ট করে নেবেন।
দেখুন আমি লিখেও দিচ্ছি হাফ ইঞ্চি, এটা পৌনে এক ইঞ্চি, এখানে হাফ ইঞ্চি, এখানে হাফ ইঞ্চি, এখানে সোয়া ইঞ্চি মানে one by four, one by four মানে সোয়া ইঞ্চি। তো এইভাবে আমি এবার এখান থেকে সেন্টার পয়েন্ট বার করে নিচ্ছি। এইভাবে ফিতেটা ভাঁজ করে নেবেন, সেন্টার পয়েন্ট বার করে এইভাবে দুটো জায়গায় দুই দিকেই সেন্টার পয়েন্ট নিয়ে নেবেন, আর নিয়ে এবার এই দুটো এই সবগুলো পয়েন্ট এই সেন্টার পয়েন্টের সাথে মিলিয়ে দেবেন। যারা নতুন বন্ধু আছেন এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার নেক্সট ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, সাথে বেল নোটিফিকেশান অন করে দেবেন সবার আগে আমার ভিডিও দেখার জন্যে। তো দেখুন এইভাবে হাফ ইঞ্চি কম করে একটা কাট লাগিয়ে রাখবেন, তাহলে এখান থেকে আপনারা টাক্স পয়েন্টটা করে নেবেন, খুব ভালোভাবে আপনারা করে নিতে পারবেন পটলটা। এবার আমি ভি পার্টটা কাটিং করে দেখাবো। তো ভি পার্টটা কাটিং করার জন্য দেখুন আগে আমি সোজা দাগ কেটে নিয়েছি, আর এখান থেকে আমি চার ইঞ্চিতে পয়েন্ট করে দিলাম। এবার এখানের লেন্থটা বন্ধুরা আমার একটু ভুল হয়ে গেছে, আমি চৌত্রিশ সাইজের কাটিং করে দিয়েছি। আপনারা কিন্তু কোমর অনুযায়ী যা মাপ হবে তার থেকে দুই ইঞ্চি এক্সট্রা নিয়ে কাটিং করবেন। তো আমি এখানে পয়েন্ট করে দিলাম। এবার যতটা নিচে নিয়েছি ততটা উপরে নিয়ে এইভাবে পয়েন্ট করে দিলাম। আর দুই দিকেই কিন্তু আমাদের চার ইঞ্চিতে আছে, দেখুন ওইদিকে চার ইঞ্চি করেছি, এদিকে চার ইঞ্চি করে। এবার সমস্ত পয়েন্টগুলো আমি মিলিয়ে দেব, বক্স তৈরি করে নেব। এই বক্স তৈরি করার পরে সামান্য একটু কাজ আছে, যেটা করলে যে কোনো সাইজের আপনারা এইভাবে কাটিং করে নিতে পারেন। তো দেখুন বক্স তৈরি করে নিয়েছি। এবার এই দিক থেকে যেদিকে হুক আর হাইপ পট্টি লাগবে সেই দিকে আমি হাফ ইঞ্চি উপরের দিকে করেছি, আর যেদিকে স্পাটে সাইডের দিকে থাকবে সেই দিকটায় দেখুন আমি হাফ ইঞ্চি বাইরের দিকে করেছি। তো এই দুই দিকটা খেয়াল রাখবেন সবসময়। দেখুন এবার দুই দিকে আমাদের চার ইঞ্চি আছে, তো মাঝখানে আমরা সামান্য ডাউন করব, তার জন্য আমরা সেন্টার পয়েন্ট বার করে নিচ্ছি। এভাবে ফিতে ভাঁজ করে সেন্টার পয়েন্ট বার করে নেবেন। এবার এখান থেকে দেখুন আমি হাফ ইঞ্চি কম করে একটা পয়েন্ট করলাম, দুই দিকে চার ইঞ্চি আছে, তো আমি মাঝখানে সাড়ে তিন ইঞ্চিতে পয়েন্ট করে এইভাবে একটু রাউন্ড দিয়ে মিলিয়ে দিলাম। এবার এই পয়েন্টগুলো এই এইভাবে কোনা করে মিলিয়ে দিলাম। দেখুন সুন্দর করে ভি কাটিং হয়ে গেল। তো এইভাবে দেখুন এই দিকে আমি লিখেও দিচ্ছি কতটা কতটা আমি নিয়েছি, হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে। তো বন্ধুরা আজকের মতন এই অবধি। যদি আপনারাও এইভাবে কাটিং করতে চান অবশ্যই কিন্তু এই আমার ভিডিওতে যেভাবে আমি কাটিং করেছি আপনারা সেইভাবে কাটিং করলে এইভাবে একদম সুন্দর ব্লাউজ আপনারা তৈরি করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আটত্রিশ সাইজের জন্যে এটা একদম পারফেক্ট মাপ। আর ভিপারটা একটু ভুল হয়ে গেছে, আপনারা ভিপারটা আপনাদের সাইজ অনুযায়ী মানে কোমরের মাপ অনুযায়ী আপনারা করে নেবেন। তো বন্ধুরা আজকের মতন এই অবধি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্যে thank you so much. আপনারা খুব খুবভাবে আমাকে সাপোর্ট করছেন, এর জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে, আমার নতুন পুরনো সব বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতন এই অবধি, টাটা বন্ধুরা।